হরিপাল হরিপাল থেকে হেঁটে এসেছিস।
তুই হেঁটে আয় না,
সব ভিডিও করি আমরা সবাই জলের নিচে দেখ, অনেক ভিড় দেখ, ভালোই তো ভিড় আছে।
Hello guys, good morning everyone. তো welcome back to my channel Sonia's ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ পুজো কিছুদিন আগেই হয়ে গেছে, কিন্তু আমার কিছু প্রবলেমের জন্য আমি ভিডিওটা দিতে পারিনি। তো এটা হচ্ছে কেশবপুর কালীমাতা মন্দিরের পুজো, তো বাৎসরিক পুজো। এই পুজোটায় কারা কারা এসেছো বা কারা কারা দেখেছো পুজো অবশ্যই কমেন্টে জানিও। আর কেশবপুর কালী মন্দির হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গলের হুগলি ডিস্ট্রিক্টের ধনেখালি থানার কেশবপুর গ্রামে। আর এই মন্দিরে দুবার কালী পুজো হয়। এক হচ্ছে এই বৈশাখ মাসে বাৎসরিক পুজো হয় শেষ শনিবার, বৈশাখ মাসের শেষ শনিবার দিনের বেলা, যেটা একদিন হয়। আর একটা হচ্ছে আর একটা যেটা হচ্ছে কার্তিক মাসে শ্যামা কালী পুজোতে হয়, তো সেটা হয় রাতের বেলা পুজো হয়, সেটা দুদিন হয়। প্রথম দিন পুজো হয়, তারপরের দিন বিসর্জন। চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এটা হচ্ছে পুকুর, মন্দিরের পেছনে একটা পুকুর রয়েছে যেটাকে মায়ের মন্দির বলা হয়। এখানে হচ্ছে সবাই দণ্ডি দেয় আর কি। আর আজকে যেহেতু জল ঢালা হচ্ছে, তো জল ঢালার পরেও যাদের হয়তো মানসিক আছে দণ্ডি দেওয়ার, তো তারা স্নান করে এখানে দণ্ডি দেবে, তারপর জল ঢালবে। তো আমার বোনও আজকে দণ্ডি খাটবে, তার জন্য আমরা এখানে এসে দাঁড়িয়েছি। তো চলো দেখা যাক।
তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আর এই পুজোতে প্রচুর প্রচুর পরিমাণে জলযাত্রী হয়, কারণ এই পুজোটা হয় ভান্ডারহাটি পুরো এলাকাটা নিয়েই পুজোটা হয়। তো ভান্ডারহাটি পুরো এলাকার লোকজন জল আনতে যায়, তার ওপর আবার ভান্ডারহাটির বাইরেও কিছু এলাকা আছে, সব জায়গা থেকেই মানুষ জল আনতে যায়। তার উপর যারা দূর দূর থেকে আর কি আসে এই মন্দিরে পুজো দিতে, তারাও মানসিক করে থাকলে তারাও জল ঢালতে যায়, মানে জল আনতে যায় সরি। তো সেই জন্য প্রচুর পরিমাণে ভিড় হয়। আর এই ভিড়ের জন্য সকালবেলায় তো জলযাত্রী প্রচুর ভিড়, তাই জন্য দণ্ডি দিতে একটু অসুবিধা হয়। সবাই এই যে বসে পড়েছে, প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হয়, ছোটো থেকে বড় থেকে অনেক অনেক মানুষ যাওয়া আসা যায়। তো বেসিক্যালি যারা এই মন্দিরে পুজো দিতে আসে তারা জানে কতটা পরিমাণে ভিড় হয়, কতটা কী হয়। তো যারা এখন আসোনি তারা নেক্সট টাইম চলে এসো অবশ্যই পুজো দেখতে। তো আমাদের এখান থেকেও অনেকে যায়, আর এবারে আমার ভাই বোন অনেক সবাই গেছে। তো আমি যাবো বলেছিলাম, কারণ আমাকে যেতে দেয়নি, তার কারণ হচ্ছে আমি যেতে পারবো না, তো সেই কারণে আমাকে যেতে দেয়নি। তো বোনেরা ভাইরা গেছে, তো চলো দেখি তাদেরকে কোথায় আছে, তাদেরকে একটু খুঁজি। চলো দেখি গাধাগুলো গাধিগুলো কোথায় আছে।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রচুর ভিড়। আর এই একজন জলযাত্রী জল না ঢেলে চশমা পরে এখানে একটা কিছু করছে, মেয়ে দেখছে।
बड़ा हरामी हो बेटा।
জল তো ঢালবেই, কিন্তু এখন মেয়ে দেখছে। গোটা রাস্তা হেঁটে এসেছিস? হ্যাঁ বল না, সব কটা মোড় মাথার নাম।
ये भगवान क्या जुल्म है।
নাম
অ্যাক্সিডেন্ট হয়েছে দেখবি, স্পট ডেট, যেটা জলযাত্রীতে পুরো স্পট ডেট হয়ে যায়।
এখানকার জলযাত্রী?
ইয়েতে চৌতারা
ও, ওটা তুই তার মানে সিঙ্গুর থেকে হেঁটে এসেছিস? ও, ওটা তুই তার মানে সিঙ্গুর থেকে হেঁটে এসেছিস?
নয় রে, আমি স্যারা বলে রেখে। এই এসো এসো, এই এসো, এই খেপদা।
ও,
এখানে ফেকতে দে।
এখানে অনেকক্ষণ পর ভাইদের সাথে দেখা হলো একে একে, সবার সাথে দেখা হয়নি, সবাই আসছে একে একে, তো একে একে সবার সাথে দেখা হচ্ছে। আর ভিড়ের জন্য ওরা এখন জল ঢালবে না, এখন বসে কিছুটা রেস্ট নেবে, তারপর জল ঢালবে।
এরা জল আনতে গিয়ে বিশাল বড় একটা কাজ করে এসেছে।
আর ব্যাগ হারিয়ে
ব্যাগে কি কি ছিল? ব্যাগ হারিয়ে এসেছে, ব্যাগ ট্রেনে, আর ওরা চলে গেছে কি রে শেওড়াফুলি ঘাটে না?
স্যার বলি
হ্যাঁ ঘাটে। তারপর বল, ব্যাগ হারালি কি কি ছিল? ব্যাগ হারিয়েছিস কি কি ছিল বল? বেহুলার লক্ষিন্দর এইখানে আছে।
তুই বসলাম একটা থালা নিয়ে বস।
এই যে কত ফোন রে, সব বিক্রি করে পুজোর খাবার খাওয়া হবে।
এবারে মাইকটার জন্য সবাই চুপচাপ, সব ভিড় হবে না। হ্যাঁ কি দে।
ওই জোরে চলে এসেছে।
হ্যাঁ চান
এই ও ধান করেনি তো?
ছোট ছোট ওই ছোট তারা চান করে ঘুরতে হয় রে উলাও তো।
টাইম করে চান করে আসতে হয় তো ওখান থেকে।
ও
যাবো চান করে আবার ঘুরবো।
ও ভুলে গেছে।
ওই জন্যই ওই জন্যই লোক নতুন নতুন হচ্ছে প্যাসেঞ্জার। যা তুই চান করে নিবি দুদিন।
আটকালি থেকে চান করে আসতে হয়।
তিনটে হলো তিনটে পয়সা আছে মানে মানে একটা মানে এটা কি কপালে পড়বে নাকি?
বের কর পুজোর পয়সা।
একশো কুড়ি টাকা বাড়া একটা ক্যানের দাম, একশো কুড়ি টাকা একটা ক্যানের দাম।
আমি এদিক দিয়ে ঢুকলাম তো, এদিক দিয়ে যাবো, চানটা করে আবার ঘুরে যাবো।
বল রে।
কি বলছে এটা দেড়শো টাকা? এ আব্বা।
হয়েছে এখানে সব বিক্রি করবো আজকে, বিক্রি করে সব খাওয়া হবে। এই এত ফোন, বাহ, ক টাকা হিসাব কর, আমাদেরকেও ভাগ দিবি।
पैसा ही पैसा होगा।
কত ফোন দেখেছিস?
সেল সেল দেওয়া হচ্ছে এখানে। কার কার ফোন আছে?
देखा आपने लापरवाही का नतीजा है।
আমি অনেকক্ষণ আগে জল ঢেলে চলে এসেছি। হ্যাঁ, কেমন করে আসছিল, টলে টলে ধরেছিল। আমি তার আগে হেঁটে হেঁটে চলে এসেছি, জানো মানু, আমি তার আগে হেঁটে এসে জল ঢেলে দিয়েছি।
যা রে, ঢাল রে, অপেক্ষা করছে। ওঠ ওঠ, এরপর ভিড় হবে আর।
দেখো এখানে মায়ের পায়ে সবাই জল দিচ্ছে একে একে। তো প্রচুর জলযাত্রী, এখন বাজে প্রায় সাড়ে নটা দশটা, তো এখনো পর্যন্ত মানে প্রচুর জলযাত্রী জল ঢালতে বাকি আছে। আর এই সময়
এই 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 যে পুচুটা এইখানে। হু, তোমার বাবার চশমা ধর। এরে বাপরে, এরে বাপরে। এই দেখতে পাচ্ছ জানো? এরে বাপরে, এরে বাপরে, আর কেমন ভাব নিচ্ছে রে। হুম,
আর এটা হচ্ছে শিব মন্দির, ওখানে হচ্ছে মায়ের মন্দির আছে আর আলাদাভাবে শিব মন্দির করা আছে। তো প্রথমে সবাই মায়ের মায়ের পায়ে জল ঢালে, তারপর এখানে জল ঢালে। তো এখানে
কোথায় ঘাস আছে?
এই তো এই তো এই তো।
হ্যাঁ ধরো, এটা ঢালবে, জল ঢালবে, যাও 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 যাও।
ধরো।
আমাদের ঘরে ঠাকুর আছে, এখান থেকে ঢালা যাবে না। আড়াল।
তুমি জল ঢাললে? জল ঢেলেছো? সে বাঁক নিয়ে দেখছো? ঠিক আছে মনিকা, হ্যাঁ আমাদের পুচুটাকে দেয়নি। আর এই যে আমাদের পুচুটা।
তো তোমরা দেখলে আমাদের বাড়ি থেকে যারা সবাই জল আনতে গিয়েছিলো সবার জল ঢালা হয়ে গেছে। তো আমরা এখন বাড়ির দিকে যাব। তো বাড়িতে গিয়ে বাড়িতে ঠাকুরের যা আছে সেখানেও জল দেওয়া হবে। তো চলো যাওয়া যাক।
তুমি বাড়িতে ঠাকুরকে জল দেবে তো? করবে। এই কেমন বক্স বাজে দেখাও, দেখাও কেমন বক্স বাজে। অফ করো, অফ করো। ডুবুং ডুবুং বক্স বাজে কেন? ডুবুং ডুবুং। একে দে একটু।
মানুষকে
আমি দিচ্ছি।
একটু গঙ্গা জল রেখে দে, ওই ওই গাছটা একটু দে, ওইটা।
ওই গাছে দাও, এদিক দিয়ে দাও।
হ্যাঁ এটা দে দে।
চলো দাও, পিসিমণি আগে ঢালুক, পিসিমণি আগে ঢালুক, তারপর তুমি ঢালবে।
দু হাতে করে দাও গো।
বাবা হরিপাল তুমি হেঁটে এসেই পা তুলতে পারছে না তোর পিসিরা কাকারা।
চলো
আমার নাম নিচ্ছে
তো তুইও তো হেঁটে পুরোটাই হেঁটে এসেছিস।
জিজ্ঞেস করো।
এই বক্সটা সরো না রে।
বলছে ততক্ষণে
ওকে উপরে তুলে দে না।
এই তুই ছুটছিস কেন মা?
না ঢালো, ওইখানে উপরে, উপরে
তাও আমরা লেটে বেরিয়েছি।
নে নে একটু বাসরটা নে মুখে।
না, উপরে ঢালতে হয়। হ্যাঁ হয়েছে, ওইখানে ঢালো, ওইখানে, ওইখানে।
মা
চলো ধরো।
ও খাচ্ছে,
ওপরে দাও, ওপরে, ওপরে, ওপরে দাও, ওপরে, ওই ওপরে দিয়ে দাও, ফুলের কাছে সব দিয়ে দাও।
মজা পাচ্ছ।
হ্যাঁ, দিয়ে দাও, সব ঢেলে দাও, সব সব দিয়ে দাও গো, সব ঢেলে দাও।
দাঁড়াও না, দিচ্ছে ধীরে ধীরে দেবে তো। হ্যাঁ, একবারেই বলছো। খেয়ে নিনি জানো তুই আবার। ওটা নে দিদি হাত থেকে।
ওখানে শিবতলাতে ঢাললো।
বললাম তো যে ফিতে জড়াবি মোটা করে একটু বাঁক, একটু খুলবে। শিখে তো খুলে কেচে তুলে রেখে দিবি ধুয়ে।
নতুন বাঘ কিনলি নাকি?
হ্যাঁ দিয়েছি।
তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও। আর এই ভিডিওটা এতটুকুই ছিল, এর নেক্সট পার্ট আরও আসতে চলেছে। যারা নতুন আছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট এবং শেয়ার করো অবশ্যই। আর ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।